আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও ঋষিকা ব্র্যান্ডের কিছু কাতান শাড়ি কালেকশন নিয়ে আপনাদের মাঝে ফ্রেন্ডস। তো যারা এই কাতানগুলো নিতে চান অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। নিত্য নতুন ক্যাটালগের কিছু কালেকশন চলে আসছে আমাদের মাঝে। ঋষিকা ব্র্যান্ডের সম্পূর্ণ বেনারসি স্টাইলের কাজ করা, কালারগুলো হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা কালার সোবার স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে হালকা পেস্ট সি গ্রিন টাইপের কালার, মেরুন কালার, সবুজ কালার এবং জাম কালার। এই চারটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে ধামাকা প্রাইসে অনলি মাত্র 2050 টাকায় পাচ্ছেন ঋষিকা ব্র্যান্ডের ক্যাটালগ সহ কাতান শাড়ি। তো যারা আমাদের শোরুমে আসতে চান ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আগে ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে দিতে হবে। শাড়ি অর্ডার করলে আগে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, পণ্য হাতে পাওয়ার পরে আপনি কুরিয়ার ম্যানের কাছে শাড়ি দেখে পছন্দ হইলে দাম দিয়ে দিবেন। তো প্রত্যেকটা শাড়ি দেখেন ব্লাউজ পিস সহ ফুল হাতা ব্লাউজ কাজ করা থাকবে এবং গর্জিয়াস লুকিং, আঁচলটা কত গর্জিয়াস লুকিং, বডিটা গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। তো আপনাদের সুবিধার্থে একটা কালার আমরা দেখাবো খুলে, যেহেতু সময় স্বল্পতার কারণে আপনাদের জাম কালারটাই খুলে দেখাচ্ছি। তো দেখেন, আর এছাড়াও যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এটা হচ্ছে পাড়ের প্রসঙ্গটা দেখেন, সম্পূর্ণ গোল্ডেন এবং সিল ম্যাট জরি সুতোর কাজ করা, একবারে আনকমনের ভিতরে। এটা হচ্ছে পুরো শাড়ির পাড়ের ডিজাইনটা, আর বডিটা থাকবে এটা আঁচলে প্রসঙ্গ, আঁচলে অবশ্যই টার্সেল থাকবে, এই যে টার্সেল সহ আঁচলটা। আর এটা হচ্ছে বডির ডিজাইনটা। তো আমরা হালকা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে আঁচলের প্রসঙ্গ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আঁচলটা দেখেন কত গর্জিয়াস আঁচলের ভিতরে, একবারে পিটানো আঁচল, ব্যাক সাইডে কোনো সুতো উঠবে না। ব্লাউজ পিসটা দেখেন সেলফ কাজ করা ব্লাউজ পিসে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর বডিটা সম্পূর্ণটা থাকবে, বডিটা সম্পূর্ণটা ছোট ছোট ফুলের ডিজাইনের, বেনারসি স্টাইলের ফুলের ডিজাইনে কাজ করা শাড়িগুলো অনেক সফটের ভিতরে, পরে আরাম পাবেন। গরমের দিন বিয়ে পার্টি ফাংশন যেখানে যান আপনার আরামদায়ক শাড়ি। অনলি মাত্র পাচ্ছেন 2050 টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে কালারটা ভালো লাগে। তো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে আমরা কালারগুলো আবারও খুলে খুলে দেখাইতেছি আপনাদেরকে, যেটা ভালো লাগে, চারটা কালারের যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন অতি তাড়াতাড়ি। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।